প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আমাদের সপ্তম অধ্যায়ের পর্ব তিনের আলোচনা নিয়ে। এই পর্বের আলোচনায় থাকছে আমাদের খতিয়ানের দুইটা উল্লেখযোগ্য ছক সম্পর্কিত কিছু প্রশ্ন। টি ছক এবং চলমান ছক, এই দুইটা ছক নিয়ে আমরা কিছু প্রশ্নের উত্তর দেখে নেব। প্রথমেই যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে টি ছকের চারটি বৈশিষ্ট্য লেখো। আমরা আশা করছি প্রত্যেকে টি ছক এবং চলমান জেড ছক সম্পর্কে জানি, কোনটার মধ্যে কি কি বিষয় থাকে প্রত্যেকটা সম্পর্কে আইডিয়া রাখি। তাহলে এখন আমরা প্রথমেই দেখে নেব টি ছকের চারটা বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্যেই দেওয়া আছে হিসাবের একটি শিরোনাম থাকবে। টি ছকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা হয়, অনেকটা দেখতে টি এর মতো হয়, ঠিক আছে, এই যে এরকম কিছুটা থাকে। তাহলে মাঝখানে এই যে টি, এই টি এর মতো যেহেতু ছকটা থাকে সেজন্য এটাকে টি ছক বলা হয়। তাহলে এই ছকের উপরে সাধারণত আমাদের একটা শিরোনাম দিয়ে দিতে হয়, একটা শিরোনাম লিখতে হয়, যেই শিরোনামে আমাদের পুরো ছকটা তৈরি করতে হয়। তাহলে একটা শিরোনাম থাকবে। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ছকটা ডেবিট এবং ক্রেডিট দুইটা অংশে ভাগ থাকবে। এই যে এপাশের যেই অংশটা সেটা হচ্ছে ডেবিট এবং এপাশের অংশটা সাধারণত ক্রেডিট হয়ে থাকে, দুইটা আলাদা আলাদা ভাগ থাকে। তাহলে একটা ডেবিট আর একটা হচ্ছে ক্রেডিট। উভয় অংশে চারটি করে মোট আটটি কলাম থাকে। এখানেও চারটা থাকবে, এখানেও চারটা থাকবে, টোটাল আটটা কলাম থাকবে। দুই পাশটা মিলিয়ে টোটাল আটটা কলাম থাকবে। নির্দিষ্ট সময় পর পর হিসাবের উদ্বৃত্ত যেমন ডেবিট এবং ক্রেডিট দিকের যোগফলের পার্থক্য নির্ণয় করতে হয়। নির্দিষ্ট সময় পর পর বলতে সাধারণত আমরা এক মাসকেই ধরে থাকি, এক মাস পরবর্তীতে ওইটা বের করা হয়, আবার পরবর্তী মাসে বের করা হয়। প্রত্যেক দিন কিছু কিছু প্রতিষ্ঠানে প্রত্যেক দিনের হিসাবই করা হয়, আর কিছু কিছু প্রতিষ্ঠানে এক মাস ব্যাপী হিসাবগুলো ক্লোজ করা হয় এবং এক মাস ব্যাপী হিসাব ক্লোজ করে দেখা হয় গত মাসের উদ্বৃত্তটা ঠিক কতটুকু, সেই উদ্বৃত্ত দিয়ে পরবর্তী মাসটা আবার শুরু করা হয়। এজন্য বলা হয়েছে যে নির্দিষ্ট সময় পর পর হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করা হয়। এটা যে সব সময় এক মাস হবে বা এক বছর হবে তা কিন্তু নয়। কিছু কিছু প্রতিষ্ঠান এটা দৈনিক ভিত্তিতে প্রস্তুত করে, কিছু কিছু প্রতিষ্ঠান বার্ষিক ভিত্তিতে প্রস্তুত করে, কিছু কিছু প্রতিষ্ঠান সপ্তাহ ভিত্তিতে প্রস্তুত করে থাকে। তাহলে এই ছিল আমাদের টি ছকের চারটা বৈশিষ্ট্য। এখন আমরা দেখে নেব চলমান জেড ছকের চারটা বৈশিষ্ট্য।
চলমান জেড ছকের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই এই ছকের মধ্যেও কিন্তু একটা শিরোনাম থাকবে এবং সেই শিরোনামেই পুরো হিসাবটাকে প্রস্তুত করা হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে টাকার কলাম চারটি থাকবে। টোটাল টাকার কলাম থাকবে চারটা। ঠিক এরকম একটা হিসাবের মতো হবে। এখানে টোটাল চারটা কলাম থাকবে, ঠিক আছে, চারটা কলাম থাকবে। এখানে একটা ডেবিট, এখানে একটা ক্রেডিট, আবার এটা হচ্ছে ব্যালেন্স, ব্যালেন্সের ডেবিট এবং ক্রেডিট। তাহলে দেখো টোটাল চারটা কলাম এখানে আছে, চারটাই হচ্ছে টাকার কলাম, এই চারটাই টাকার কলাম থাকবে। ডেবিট ও ক্রেডিট টাকার কলাম পাশাপাশি অবস্থিত হয়, সাধারণত দুইটা পাশাপাশি অবস্থানে থাকে, একটা এই সাইডে একটা এই সাইডে, মানে দুইটা পাশাপাশি থাকবে। ব্যালেন্সের মধ্যেও কিন্তু দুইটা পাশাপাশি থাকে এবং পাশাপাশি ভাবেই আমরা প্রেজেন্ট করে থাকি। প্রতিটি লেনদেন লিপিবদ্ধের পর হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করা হয়। প্রত্যেকটা লেনদেন লিপিবদ্ধ করার সাথে সাথে এটার ব্যালেন্সটা তৈরি করে ফেলা হয়। আমরা টি ছকে সবার শেষে ব্যালেন্স দেখি বা একটা নির্দিষ্ট সময় পর পর আমরা ব্যালেন্স দেখি, কিন্তু চলমান জেড ছকে একদম ইনস্ট্যান্টলি হিসাবটা এন্ট্রি করার সাথে সাথেই সেটার ব্যালেন্সটা আমরা দেখে ফেলি বা সেটার ব্যালেন্সটা প্রস্তুত করে ফেলা হয়। এই ছিল আমাদের চলমান জেড ছকের চারটা বৈশিষ্ট্য। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। এখন আমরা আলোচনা করব চোদ্দ নং প্রশ্ন। এটা আমাদের এ পর্বের সর্বশেষ প্রশ্ন। এখানে বলা হচ্ছে টি ছক এবং চলমান জেড ছকের মধ্যে দুইটা পার্থক্য লেখো। প্রথমেই বলে রাখি, যদি তোমাদের প্রশ্নে বলা থাকে দুইটা পার্থক্য লেখো, তাহলে তোমরা দুইটা পার্থক্যই লিখবে। আর যদি শুধু বলা থাকে পার্থক্য লেখো, তাহলে তোমরা দুইটার জায়গায় তিনটাও লিখতে পারো বা চারটাও লিখতে পারো, তবে তিনটা পর্যন্ত লিখলেই হবে, এর চেয়ে বেশি লেখার এখানে কোনো দরকার নেই। তাহলে যেহেতু বলে দিয়েছে দুইটা পার্থক্য, আমরা দুইটা পার্থক্যই দেখি। প্রথমে টি ছকে বলছে টি ছকে দুইটা টাকার কলাম থাকবে, দুইটাই টাকার কলাম থাকবে, এর চেয়ে বেশি থাকবে না। কিন্তু চলমান জেড ছকে মোট চারটা টাকার কলাম থাকে, মোট চারটা টাকার কলাম থাকে। আর টি ছকে দুই পাশে ডেবিট একটা ক্রেডিট একটা, দুই পাশে দুইটা টাকার কলাম থাকবে। নির্দিষ্ট সময় পর পর হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করা হয়। টি ছকে সাধারণত একটা নির্দিষ্ট সময় পর পর আমরা দেখি হিসাবের উদ্বৃত্তটা ঠিক কতটুকু। আর চলমান জেড ছকে সাধারণত প্রত্যেকটা লেনদেনের পরপরই একটা লেনদেন শেষ হয় বা একটা লেনদেন এন্ট্রি করা হয়ে যায়, তার পরপরই সেটার ব্যালেন্সটা তৈরি করা হয়। তো এটাই এখানে বলছে যে লেনদেন লিপিবদ্ধ করার পরপরই একদম লিপিবদ্ধ করে ফেলা হয়, সাথে সাথে সেটার উদ্বৃত্তটাও নির্ণয় করে ফেলা হয়।
এই হচ্ছে দুইটা পার্থক্য টি ছক এবং চলমান জেড ছকের মধ্যে। আশা করছি টি ছক এবং চলমান জেড ছক সম্পর্কে সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং টি ছক এবং চলমান জেড ছক দুইটাই কিন্তু আমাদের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই ধরনের ছকই আমরা আঁকা শিখব, দুই ধরনের ছকের মাধ্যমে কিভাবে খতিয়ান করা হয় সেটা দেখে নেব। এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।